জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। ব্যাংকের প্রিলিতে আইসিটি অংশ মানেই রিপিট প্রশ্নের ছড়াছড়ি। তাই আগামী ব্যাংক নিয়োগ পরীক্ষার অফিসার ও ক্যাশের প্রিলির জন্য বিগত প্রশ্নগুলোর উত্তর জানলেই পেতে পারেন 10-এ 10। আমাদের আজকের বিষয় সমন্বিত ৮ ব্যাংকের সিনিয়র অফিসার পদে গত মে মাসে অনুষ্ঠিত প্রিলি পরীক্ষার কম্পিউটার ও তথ্য প্রযুক্তি অংশের ব্যাখ্যাসহ আলোচনা। শীঘ্রই আসছে 2023 থেকে 24 সালে অনুষ্ঠিত সকল ব্যাংকের প্রিলির কম্পিউটার ও তথ্য প্রযুক্তির সমাধান পর্ব। নিশ্চিত কমন পাবেন 100-তে 100। তাহলে শুরু করা যাক। এই পরীক্ষার প্রশ্নকর্তা হল Art's Faculty. দেখুন 1 নম্বর, what is the full form of URL? URL এর ফুল ফর্ম কি? সঠিক উত্তর হচ্ছে uniform resource locator. The full form of URL is uniform resource locator. খেয়াল করুন, URL এর পূর্ণরূপ হল ইউনিফর্ম রিসোর্স লোকেটর। এটি ইন্টারনেট ব্যবহার করে একটি নির্দিষ্ট ওয়েব রিসোর্স, যেমন একটি ওয়েব পেজ বা ফাইল এর অবস্থান চিহ্নিত করতে ব্যবহৃত হয়। এটি ওয়েব ঠিকানা বা ওয়েব অ্যাড্রেস হিসেবে কাজ করে। URL কোনো ওয়েব ঠিকানা বা ওয়েব অ্যাড্রেস হিসেবে কাজ করে। 2 নম্বর, the smallest unit of data in a computer. The smallest unit of data in a computer is bit. The smallest unit of data in a computer is bit. খেয়াল করুন, কম্পিউটার তথ্যের ক্ষুদ্রতম একক হলো বিট। একটি বিট হলো একটি বাইনারি ডিজিট যার মান 0 অথবা 1 হতে পারে। ডিজিটাল সিস্টেমের সমস্ত ডেটা এই বিটগুলোর সমন্বয়ে গঠিত। 3 নম্বর, the process of starting a computer is called. The process of starting a computer is called. সঠিক উত্তর হচ্ছে বুটিং। খেয়াল করুন, একটি কম্পিউটার চালু করার প্রক্রিয়াকে বুটিং বলা হয়। এই প্রক্রিয়ায় কম্পিউটার তার হার্ডওয়্যার পরীক্ষা করে এবং অপারেটিং সিস্টেমকে মেমোরিতে লোড করে, যাতে কম্পিউটার ব্যবহারযোগ্য হয়। 4 নম্বর, what kind of software is Microsoft Word? Microsoft Word কোন ধরনের সফটওয়্যার? সঠিক উত্তর হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। মাইক্রোসফট ওয়ার্ড হলো এক ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার। লক্ষ্য করুন, মাইক্রোসফট ওয়ার্ড হলো এক ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এটি ব্যবহারকারীদের নির্দিষ্ট কাজ, যেমন ডকুমেন্ট তৈরি ও সম্পাদনা করার জন্য ডিজাইন করা হয়েছে। অপশনে ছিল operating system. Operating system computer পরিচালনা করে। আবার বি নম্বর অপশনে ছিল web browser. Web browser internet access করতে সাহায্য করে। এবং ডি নম্বর অপশনে ছিল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এর কাজ হচ্ছে সফটওয়্যার লিখতে ব্যবহৃত হয়। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা প্রোগ্রামিং ভাষা কোনো সফটওয়্যার লিখতে ব্যবহৃত হয়। 5 নম্বর, what type of device is a scanner? What type of device is a scanner? Scanner কোন ধরনের ডিভাইস? সঠিক উত্তর হচ্ছে ইনপুট ডিভাইস। স্ক্যানার হলো একটি ইনপুট ডিভাইসের উদাহরণ। খেয়াল করুন, স্ক্যানার হলো একটি ইনপুট ডিভাইস। এটি হার্ড কপি ডকুমেন্ট যেমন ছবি, টেক্সট বা অঙ্কন স্ক্যান করে সেগুলিকে ডিজিটাল ডেটাতে রূপান্তর করে কম্পিউটারে ইনপুট করে থাকে। অন্যান্য ইনপুট ডিভাইসগুলোর উদাহরণ আপনার জানা খুবই দরকার। তাহলে খেয়াল করুন, কিবোর্ড, Mouse, scanner, webcam, microphone, touch screen, joystick, light pen, graphics tablet, barcode reader, OMR অর্থাৎ অপটিক্যাল মার্ক রিডার, MICR অর্থাৎ ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন, এগুলো হচ্ছে ইনপুট ডিভাইসের উদাহরণ, যেগুলোর মাধ্যমে আমরা কোনো তথ্য কম্পিউটারে ইনপুট করে থাকি। 6 নম্বর, What does the F5 key typically do in a web browser? What does the F5 key typically do in a web browser? সঠিক উত্তর হচ্ছে রিফ্রেশেস the page. F5 যে শর্টকাট কি কমান্ড রয়েছে, এর মাধ্যমে আমরা কোনো ওয়েব ব্রাউজারে পেজকে রিফ্রেশ করতে ব্যবহার করে থাকি। খেয়াল করুন, একটি ওয়েব ব্রাউজারে F5 কি চাপলে বর্তমান ওয়েব পেজটি রিফ্রেশ হয়, অর্থাৎ ব্রাউজার সার্ভার থেকে পেজের সর্বশেষ সংস্করণটি পুনরায় লোড করে। এটি প্রায়শই আপডেট হওয়া ডেটা দেখতে বা পেজের লোডিং সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত হয়। 7 নম্বর, Which of the following is used to carry data in a computer? Which of the following is used to carry data in a computer? সঠিক উত্তর হচ্ছে বাস। খেয়াল করুন, কম্পিউটারের অভ্যন্তরে বিভিন্ন উপাদান যেমন সিপিইউ, মেমোরি এবং ইনপুট আউটপুট ডিভাইস এর মধ্যে ডেটা আদান প্রদানের জন্য বাস ব্যবহৃত হয়। বাস হলো একগুচ্ছ সমান্তরাল তার বা সার্কিট, যা ইলেকট্রনিক সিগন্যালের মাধ্যমে ডেটা পরিবহন করে থাকে। তাহলে আমরা বুঝলাম, বাস হলো একগুচ্ছ সমান্তরাল তার বা সার্কিট, যা ইলেকট্রনিক সিগন্যালের মাধ্যমে ডেটা পরিবহন করে থাকে। 8 নম্বর, Which of these is not a type of computer memory? Which of these is not a type of computer memory? সঠিক উত্তর CPU. CPU is not a type of computer memory. খেয়াল করুন, সিপিইউ, যার পূর্ণরূপ হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এটি হলো কম্পিউটারের মস্তিষ্ক বা কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ ইউনিট, যা নির্দেশাবলী কার্যকর করে এবং গণনা সম্পন্ন করে। এটি কোনো মেমোরি নয়। র্যাম, রম এবং ক্যাশ এগুলো সবই হচ্ছে বিভিন্ন প্রকারের কম্পিউটার মেমোরি, যা ডেটা সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। 9 নম্বর, The fastest storage device. The fastest storage device is solid state drive, যা এসএসডি নামে পরিচিত। খেয়াল করুন, সলিড স্টেট ড্রাইভ এসএসডি হল বর্তমানে প্রচলিত স্টোরেজ ডিভাইসগুলোর মধ্যে দ্রুততম। এটি মেকানিক্যাল পার্টস যেমন ঘূর্ণায়মান ডিস্ক ব্যবহার না করে ফ্ল্যাশ মেমোরি ব্যবহার করে। সলিড স্টেট ড্রাইভ এটি ফ্ল্যাশ মেমোরি ব্যবহার করে, যার ফলে ডাটা অ্যাক্সেস এবং লেখার গতি হার্ড ডিস্ক ড্রাইভের চেয়েও অনেক বেশি হয়। আজকে আমাদের শেষ প্রশ্ন, The main circuit board of a computer. The main circuit board of a computer এর সঠিক উত্তর হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ড হলো কোনো কম্পিউটারের মেইন সার্কিট বোর্ড। খেয়াল করুন, মাদারবোর্ড হলো এটি কম্পিউটারের প্রধান সার্কিট বোর্ড। এটি কম্পিউটারের সমস্ত মূল উপাদান যেমন CPU, RAM, hard drive, graphics card এবং অন্যান্য পেরিফেরাল ডিভাইসের মধ্যে সংযোগ স্থাপন করে এবং তাদের একে অপরের সাথে যোগাযোগ করতে দেয়। আপনার আগামী ব্যাংক প্রিলির জন্য এই প্রশ্নগুলো থেকে কমন পেতে পারেন, তাই ব্যাখ্যাসহ ভিডিওটি অন্তত দুবার দেখুন।
জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসিএস, ব্যাংক সহ সকল চাকরি নিয়োগ পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য সাবস্ক্রাইব করুন জব অ্যাফেয়ার্স।